kalima durud porte porte চলে যাবো মদিনায়। kalima durud porte porte চলে যাবো মদিনায়। kalima durud porte porte চলে যাবো মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। kalima durud porte porte চলে যাবো মদিনায়। kalima durud porte porte চলে যাবো মদিনায়। সেই নবীর আশিককে আরো যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাই তুমি মদিনায় গিয়ে কি করবে, তো সেই আশিক কি উত্তর দিচ্ছেন শুনুন। মেখে নেব সারা গায়ে, মেখে নেব সারা গায়ে সোনার মদিনার মাটি। কেন? গোনা আমার যাবে ধুয়ে, গোনা আমার যাবে ধুয়ে, বলছে মোর নামাজ পাটি। আর মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, নেকিতে ভরে দেবে খোদা তার, ও গো নেকিতে ভরে দেবে খোদা তার আমল নামার পাতায় পাতায়। kalima durud porte porte চলে যাবো মদিনায়। kalima durud porte porte চলে যাবো মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। kalima durud porte porte চলে যাবো মদিনায়। kalima durud porte porte চলে যাব
মদিনায়।
আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, এই কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন।
বলছে কাবা আমার শোভা, বলছে কাবা আমার শোভা, নবী মোহাম্মদ মুস্তাফা। কেন? নবীর বাদাউলাত আজকে আমার, নবীর বাদাউলাত আজকে আমার, এত ইজ্জত মারতাবা। যে কাবা শরীফের দিকে আমরা মুখ ফিরে নামাজ পড়ি, এই কাবা শরীফ আমার নবীজির আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলছে কাবা আমার শোভা, নবী মোহাম্মদ মুস্তাফা। কেন? নবীর বাদাউলাত আজকে আমার, এত ইজ্জত মারতাবা। তাই উম্মতে নবীজির কাবা আমি, উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা, উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি আমার কাবা। কসম খোদার নবীজির তাজিমে, কসম খোদার নবীজির তাজিমে, আমার মাটির ভিত ঝুঁকে যায়। kalima durud porte porte চলে যাবো মদিনায়, kalima durud porte porte চলে যাবো মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। kalima durud porte porte
চলে যাবো মদিনায়,
kalima durud porte porte চলে যাবো মদিনায়। আল্লাহ পাক আমাদের কাছে কোরআন শরীফ পাঠিয়েছেন, আর কোরআন শরীফ পড়তে বলা হয়েছে, কিন্তু আমরা মুসলমান, আমরা হতভাগা মুসলমান, আমরা এই কোরআন শরীফ পড়ার মতো সময় পাই না। আবার আমাদের মধ্যে অনেক মানুষ আছে এই কোরআন শরীফকে ভুল ধরে, বলে থাকে যে আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করেননি, আল্লাহ রাসূল নিজের মন গড়া কথা লিখেছেন। নাউজুবিল্লাহ। এই কোরআন শরীফের সন্ধান করে বিজ্ঞানীরা তারা চাঁদের দেশে পৌঁছে গেছে, আর সেই চাঁদের দেশে গিয়ে তারা কি শুনতে পাচ্ছে আর কি দেখা পাচ্ছে বলছে শুনুন।
বিজ্ঞানীরা বলছে আমরা, বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে। আর অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, আর বিসুরের টান আসছে ভেসে। বিজ্ঞানীরা তারা চাঁদের দেশে গিয়ে শুনতে পাচ্ছে যে একটা আরবি সুরের টান তারা শুনছে যে ভেসে ভেসে আসছে। তারা চিন্তায় পড়ে গেল যে আমার কোথা থেকে আসছে, কিসের শব্দ। তারা সেটা রেকর্ডিং করে তারা কম্পিউটারে রিসার্চ করে কি শুনতে পেল আর কি দেখা পেল বলছে শুনুন। বিজ্ঞানীরা বলছে আমরা গিয়েছি চাঁদের দেশে, অবাক হয়ে যায় সবাই শুনতে পায়, আর বিসুরের টান আসছে ভেসে। তখন কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, কম্পিউটারে বারে বারে যাচাই করে দেখি শেষে, হযরত বেলালের আযানের সুর, হযরত বেলালের আযানের সুর ওই চাঁদেতে শোনা যায়। kalima durud porte porte চলে যাবো মদিনায়, kalima durud porte porte চলে যাবো মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রোজায়। kalima durud porte porte চলে যাব মদিনায়।